এভাবে চাইলেও আপনি কিন্তু ব্লগিংটা করতে পারেন। ব্লগিং করার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে জিনিসটা বাদ দিতে হবে সেটা হচ্ছে Hey what's up, Assalamu alaikum, it's me Abdur Rahman, welcome my another blog video. তো viewers, after a long time আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আমার পরীক্ষার কারণে অনেকদিন পর্যন্ত ব্লগ দিতে পারি নাই, তার জন্য আমি সরি। তো আজকের আমার ভিডিওটার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন কি রিলেটেড ভিডিও দিতে যাচ্ছি। তো ঠিকই আমি আজকে দিব হচ্ছে আমার ব্লগিংয়ে আমি কি কি জিনিস ব্যবহার করি সেগুলো নিয়ে আপনাদেরকে মূলত আজকের ভিডিওটা আমি দেব। আর আজকের ভিডিওতে ব্লগিং করতে কি কি জিনিস একদম প্রয়োজন সেই বিষয়টাও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর আমার যেসব উপাদানগুলো আমি ব্যবহার করি সেগুলো বিস্তারিত আপনাদের সামনে ক্লিয়ার করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে উলানজির MT11 যে ট্রাইপডটা আছে, সেই ট্রাইপডটা ব্লগিংয়ের জন্য এই জিনিসটি হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট। আমি এই জিনিসটা দারাজ থেকে নিয়েছি। এটা হচ্ছে আমার মূলত স্ট্যান্ড হিসেবে কাজ করে। তো এই স্ট্যান্ডটাই হচ্ছে আমি ব্লগিংয়ের যেই হাতে ধরার স্ট্যান্ড হিসেবেই নিয়েছি। এটার পর যেটা দরকার আমার সাউন্ড কোয়ালিটি। তো আমার সাউন্ড কোয়ালিটির জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা মাইক্রোফোন। আর কম বাজেটে আমরা যারা বিগিনার তাদের জন্য যে মাইক্রোফোনটা সবচেয়ে বেশি বেস্ট। তো আমি আমার সাউন্ডের জন্য মূলত ব্যবহার করে থাকি হচ্ছে বয়া বাই MM1 এই মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটি আপনি মোবাইলের সাথে, গোপ্রোর সাথে, সব কিছুর সাথেই ব্যবহার করতে পারবেন, ক্যামেরার সাথেও ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে দুইটা কর্ড দেওয়া থাকে, একটা হচ্ছে আপনার হলো এটা হচ্ছে ফোনের আর হচ্ছে মাইক্রোফোনের সাথে, আর একটা দেয় হচ্ছে আপনার ক্যামেরার সাথে আর মাইক্রোফোনের সাথে। তো এই কর্ডটি থাকে। আর এই মাইক্রোফোনটার একটা সুবিধা হচ্ছে এটা আপনার বাতাসের মধ্যে আপনি ভিডিও করলেও আপনার বাতাসের অত নয়েজ আসবে না। তারপর আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে আমার ব্লগিংয়ের জন্য, এটা হচ্ছে উলানজির J2 wireless একটা মাইক্রোফোন। এই যে এই মাইক্রোফোন, এখানে একটা হচ্ছে রিসিভার আর দুইটা ট্রান্সমিটার। তো এই মাইক্রোফোনটা আমি নিয়েছি উলানজি থেকে। এটা আমি মূলত ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে দূরের কারো থেকে সাক্ষাৎকার নেওয়া লাগে বা অনেক সময় অনেক জায়গায় প্রচুর নয়েজ থাকে, সেই নয়েজের জন্য মূলত এই মাইক্রোফোনটা আমি ইউজ করি। এই মাইক্রোফোনটা মূলত নয়েজ ক্যান্সেলেশন মোড অনেক ভালো। তো উলানজির হচ্ছে আপনার J12 এই মাইক্রোফোনটা আমি দারাজ থেকে নিয়েছি। এই তিনোটাই সবগুলো আমি দারাজ থেকে নিয়েছি। তো আমার ব্লগিংয়ের জন্য ফার্স্ট আমি ব্যবহার করি এই স্ট্যান্ডটা, তারপর আমার প্রয়োজন এই মাইক্রোফোনটা, তারপর আমার প্রয়োজন হয় মূলত উলানজির এই ওয়্যারলেস মাইক্রোফোনটা। তারপর আমার যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে বয়ার এই যে হচ্ছে আপনার বয়া বাই M1 এই মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটা আমি মূলত ব্যবহার করি সব ভয়েস কিন্তু আমরা যেখানে ভিডিওগুলো করি বা ব্লগগুলো করি সেখানে কিন্তু সব ভয়েস দেওয়া সম্ভব না। কিছু ভয়েস আমি বাড়ি এসে দিই, সেই বাড়ি এসে দেওয়ার জন্য এই মাইক্রোফোনটা স্মার্টফোনের জন্য আমি সাজেস্ট করব সবচেয়ে ভালো আমার কাছে বয়া বাই M1। এটা হচ্ছে বয়া বাই M1। এই মাইক্রোফোনটা আমি দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতেছি, এটার সাউন্ড কোয়ালিটিও আমার কাছে অনেক ভালো মনে হয়, বাট এটার নয়েজটা একটু ধরে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি ব্লগিং বা ভয়েস দেওয়ার সময় একটু নিরিবিলি জায়গায় গিয়ে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আমার আপনার হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো আমি ব্লগে ব্যবহার করি। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা আমার মানে খুবই প্রয়োজন হয়, আপনাদেরকে না বললেই নয়, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সেটা হচ্ছে এই হার্ড ডিস্কটা। এই হার্ড ডিস্কটা আমি ব্যবহার করি, অনেকের নাও প্রয়োজন হতে পারে। এখানে মূলত আমি কিছু ক্লিপ যদি আমার বেশি হয়ে যায় তখন আমি কিন্তু এই হার্ড ডিস্কের মধ্যে সেগুলো জমা রাখি, কারণ ফোনে বা ল্যাপটপে অত স্টোরেজ বা নিরাপত্তার একটা ব্যাপার আছে, সেজন্য আমি এই হার্ড ডিস্কটা ব্যবহার করি আমার ভিডিওগুলো এখানে মানে জমা রাখার জন্য, পরবর্তীতে কোনো প্রয়োজন হলে যেন এখান থেকে ইউজ করতে পারি, তার জন্য আমি এই হার্ড ডিস্কটা ব্যবহার করি। তো ভিউয়ার্স, এতক্ষণ যেগুলো দেখিয়েছি সেগুলো ছিল মূলত আমার ব্লগিংয়ের জন্য যে অ্যাক্সেসরিজগুলো আমি মূলত ব্যবহার করি সাউন্ড কোয়ালিটি বা স্ট্যান্ডের জন্য সেগুলো। আর যেটা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট একটা ব্লগিংয়ের জন্য সেটা হচ্ছে ক্যামেরা। তো আপনারা হয়তো ভাবতেই পারেন যে আমি কোনো দামি ক্যামেরা দিয়ে কি আমার ভিডিওগুলো শ্যুট করে থাকি কিনা। অবশ্যই না, আমার উত্তর থাকবে অবশ্যই না। আমি যেই ক্যামেরাটা ইউজ করি আমার ব্লগিংয়ের জন্য সেটা হচ্ছে মূলত ভিভো Y22s, মানে Y22s যেই ফোনটা আছে আমি মূলত সেই ফোনটা ইউজ করি। হয়তোবা অনেকের কাছ থেকে আমি শুনেছি যে আমার এই ফোনের ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়, তো আপনি আপনার ফোনের কোয়ালিটি অনুযায়ী সেভাবে আপনি ব্লগিং করতে পারেন। এই যে আপনারা এই যে দেখেন, এই যে আমার এই স্মার্টফোনটা দিয়েই মূলত আমি আমার সবগুলো ভিডিও করে থাকি এখন পর্যন্ত। এই হচ্ছে আমার মূলত অ্যাক্সেসরিজগুলো। এখন অনেকে হয়তো ভাবতে পারেন যে এত টাকা দিয়ে অ্যাক্সেসরিজ কিনে ব্লগ করব। আমি বলবো অবশ্যই না। কেননা কারণ আপনি চাইলেই আপনার হাতে থাকা শুধুমাত্র স্মার্টফোনটি ব্যবহার করে আপনি ব্লগিং করতে পারেন। আপনার এত কিছুর প্রয়োজন নাই, পরে ধীরে ধীরে কিনবেন। আমি কিনছি ভাই, আমি ওই যে কথা আছে না হুজুগে বাঙালি, আমি নিজে আবেগে কিনে ফেলছি। এখন অনেকে হয়তো ভাবতে পারেন যে নিজে কেনার পরে এখন আমাদেরকে না করতেছে, যদি আগে জানতাম তাহলে কিন্তু আমি এগুলো কিনতাম না। তো আমি এতক্ষণ তো আমার মাইক্রোফোন, তারপরে হচ্ছে আপনারা স্ট্যান্ড বা এগুলোর এই রেকর্ডিংটা শুনতেছেন। তো আমি আপনাদেরকে একটু দেখাবো কিভাবে আপনারা হচ্ছে এই শুধুমাত্র স্মার্টফোনটা ব্যবহার করে ব্লগিংটা করবেন। তো চলুন সেটাও একটু দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার স্ট্যান্ড এবং মাইক্রোফোন ছাড়ার যে ব্লগিং এর প্রসেস, সেই ভিডিওটা আমি মূলত এখন করতেছি। এখানে হয়তোবা অডিও কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, তার জন্য আমি সরি, কারণ আমার এখন মাইক্রোফোন আমি ইউজ করি না। আপনারা চাইলে যে এভাবে ধরে মূলত ব্লগিং করতে পারেন শুধুমাত্র আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে। আমি এখন আমার কাছে শুধুমাত্র আমার হাতের স্মার্টফোনটাই আছে, এখন আমার কাছে শুধুমাত্র আমার হাতের স্মার্টফোনটা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা মেবি আমার পিছনে এই যে মিররে, পিছনের মিররে হয়তো বা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমার ফোনটা ধরে রাখছি। এভাবে চাইলেও আপনি কিন্তু ব্লগিংটা করতে পারেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, ব্লগিং করার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে জিনিসটা বাদ দিতে হবে সেটা হচ্ছে লোকে কি বলে, এই চিন্তাটা ভাই বাদ দিতে হবে। কারণ আমি যখন প্রথম শুরু করছি আমাকে নিয়েও অনেকে অনেক কথা বলছে, এমনকি আমি টুকটাক ছোটোখাটো কিছু ক্লিপ করি, তো সেগুলো নিয়েও আমার বাড়ির পাশের অনেকেই বলছে ও কি পাগল হয়ে গেছে নাকি। তো যাই হোক, এই বিষয়গুলো আপনার মাথা থেকে ফেলে দিতে হবে যে লোকে কি বলে, লোকে যাই বলে বলুক, আপনি আপনার কাজ করবেন। তো যাই হোক, এই ছিল মূলত আমার ব্লগিংয়ের সেট আপের যে বিষয়গুলো বা ব্লগিং আপনি কিভাবে করবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর যদি ব্লগিং সম্পর্কে আরও কিছু জানতে চান, আমি ছোট একজন ক্রিয়েটর হিসেবে যদি আপনাদেরকে পারি হেল্প করব। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।